আপনারা যারা আপার প্রাইমারি TET দিতে চলেছেন তাদের জন্য আজকে আমি বাংলা প্যাডাগজি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঠিক আছে ভাই? তো এই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, কেননা এই ধরনের প্রশ্নই কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশনে দেখতে পেয়েছিলাম। ঠিক আছে? তো বিভিন্ন স্বাদের প্রশ্ন থাকবে, বেশি ক্লাসটা দীর্ঘ হবে না, সামান্য সময় লাগবে, থার্টি মিনিটস। ঠিক আছে, থার্টি মিনিটসের ক্লাসটা আজকে কমপ্লিট করব, পরবর্তীতে আমরা ম্যারাথন ক্লাস দেবো। এবং একটা বড় কথা হচ্ছে কি, দেখুন, কনসেপ্ট is power. কনসেপ্টের ক্লাসগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে আমি বলবো আপনারা আগে আমার চ্যানেলে দেওয়া কনসেপ্টের ক্লাসগুলো দেখে নিন, তারপর আজকের এমসিকিউ সিরিজটা দেখুন, তাহলে আপনারা সেই এমসিকিউর যে প্রশ্নগুলো আপনারা নিজে থেকে সলভ করতে পারবেন। ঠিক আছে, ক্লিয়ার? তো চলুন আজকে আমরা মূল ক্লাসে চলে যাই। এই প্রশ্নটার কারেক্ট আনসার কেউ একটু দেখুন তো ভাই, মাত্রা চিহ্নটি কোথায় বসে? মাত্রা বর্ণের ডান পাশে, বর্ণের বাম পাশে, বর্ণের উপরে নাকি বর্ণের নিচে? মাত্রা আমরা বলি না মাত্রা দাও, কয়ের উপরে মাত্রা আছে, মধ্যাহ্নের উপরে অর্ধমাত্রা আছে, ঠিক আছে। তারপর ইয়, ইয়র উপরে মাত্রা নেই, ঠিক আছে। তো এই যে মাত্রা যে বলি, মাত্রাটা কোথায় বসে? মাত্রা সবসময় এই যে উপরে বসে। যেমন এই যে আমি ব লিখলাম, এটা কিন্তু ব না, এই টানটা, এই টানটা হচ্ছে মাত্রা। এটা যদি আমি দিয়ে দিই তাহলে বটা পূর্ণ হলো। তো মাত্রা সবসময় কোথায় বসে? মাত্রায় বর্ণের উপরে বসে। ক্লিয়ার? সঠিকভাবে শোনার জন্য ইন্দ্রিয় সবচেয়ে কোন ইন্দ্রিয় বেশি প্রয়োজন? এটা আর কি বলতে হবে, এটা পরীক্ষায় কি প্রশ্ন আসলো আর কি প্রশ্ন দিল। শুনতে গেলে তো কান লাগবে ভাই, কান না হলে কি শুনতে পাবো? চোখ না হলে দেখতে পাবো না, কান না হলে শুনতে পাবো না, জিভ না হলে স্বাদ আমরা কি করতে পারবো না, আমাদের স্বাদ পাবো না। ক্লিয়ার না? দেখার জন্য কোন ইন্দ্রিয়? দেখার জন্য চোখ। এটা কি ধরনের প্রশ্ন? আচ্ছা, তো ভাষার ব্যবহারিক নৈপুণ্যের পরিচায়ক কি? ভাষার ব্যবহারিক নৈপুণ্যের যে পরিচায়ক, পরিচায়ক কি? অর্থযুক্ত শব্দ শোনা, অর্থযুক্ত বাক্য বলা, অর্থযুক্ত শব্দ বুঝতে পারা, নাকি অর্থযুক্ত শব্দ শুনতে পারা? Question number seventy four. ভাষা যদি আমরা ব্যবহারিক দিক দিয়ে প্রয়োগ করতে চাই তাহলে আমাদের কিছু একটা বলতে হবে। একটা বাক্য, অর্থযুক্ত বাক্য যখন বলবো তখন আমরা কি করব, অর্থাৎ ভাষার ব্যবহারিক দিকটা আমরা প্রয়োগ করছি। ক্লিয়ার না? শুধুমাত্র শুনলে হবে? শুনলে হবে না, একটা বাক্যটা বুঝে আমাকে বাক্যটা বলতে হবে। কেউকে যদি একটা অর্থপূর্ণ বাক্য যদি আমি কাউকে বলি, তার মানে এই ভাষার ব্যবহারিক নৈপুণ্যটা আমি ব্যবহার করেছি। ক্লিয়ার? সুতরাং অর্থযুক্ত বাক্য বলা is the right answer of this question. শিক্ষার প্রাথমিক শর্ত কি? Wow, question number seventy five.
ভাষা ও ব্যবহারের দক্ষতা অর্জন করা, শোনার দক্ষতা অর্জন, বলার দক্ষতা অর্জন, শোনা এবং বলার দক্ষতা অর্জন। তো শিক্ষার উদ্দেশ্য হচ্ছে, শিক্ষার প্রাথমিক শর্ত হচ্ছে education is nothing but modification of behaviour. একটা কথা মাথায় রাখুন, আমার এক স্যার আমাকে শিখিয়েছিলেন, স্যারের কথা সবসময় মনে পড়ে। তো ক্লাসে গেলেই স্যার প্রতিদিন এই ডায়লগটাই বলতেন যে education is nothing but it's modification of behaviour, অর্থাৎ শিক্ষাটা কিছু না, শিক্ষাটা হচ্ছে আচরণের পরিবর্তন। ক্লিয়ার? তো এখানে দেখুন আচরণের, এখানে শুধুমাত্র শোনার কথা বলা হয়েছে, শোনা, আর এখানে ভাষা, আমরা ভাষাটা শিখতে হবে। তো ভাষা বলতে এখানে এই ভাষা এবং ব্যবহারের দক্ষতা অর্জনটা আমাদের শর্ত, মূল শর্ত দাঁড়াবে। শুধুমাত্র যদি শুনি তাহলে হবে না, শুধুমাত্র বললেও হবে না, শুধুমাত্র বলা শুনলে হবে না, শুধুমাত্র বললে আর শুনলে হবে না। আমাদের পঠন এবং লিখন কোথায় গেল, তারা কে দোষ করলো? পঠন এবং লিখন থাকতে হবে তো। সুতরাং যেহেতু একীকরণ পদ্ধতিতে আমাদের শ্রবণ, কথন, পঠন, লিখন চারটাকে একীকরণ পদ্ধতিতে নিয়ে যেতে হয়, সুতরাং এখানে শুধুমাত্র শোনা বলা আর শোনা বলা দিয়ে হবে না। তো ভাষা এবং ব্যবহারের দক্ষতা অর্জন এই ক্ষেত্রে কারেক্ট আনসার। শিশু ভাষা শেখার কয়রকম পর্যায়ে কথা বল কথা বলা হয়েছে? শিশু যে ভাষা শেখে তার পর্যায় কতটা রয়েছে, কয়টি পর্যায়ের কথা বলা হয়েছে? সেভেন্টি সিক্স। এটা কারেক্ট আনসার হচ্ছে দশ রকমের পর্যায় রয়েছে ভাই। কি কি আমরা পরবর্তীতে ডিসকাস করবো অবশ্যই। শিশুর আনন্দময় ভাষা শিখন পর্ব শুরু হয় কখন? শিশুরা যে ভাষা শিখে, এই ভাষাটা সে আনন্দ সহকারে ভাষা শেখে, আনন্দময় পর্বে সে ভাষাগুলো শিখে। তার যে আনন্দময় ভাষা শিখন পর্ব, এই পর্বটা কখন শুরু হয়? Question number seventy seven. তিন থেকে চার বছর বয়সে শিশুটা যে ভাষা শিখে, এটা সে কী করে? আনন্দ সহকারে সে ভাষাটা শিখে। ক্লিয়ার? এই সময় সে ভাষা শিখে, এই ভাষা শিখতে তার অনেক মানে আনন্দ লাগে। তাই দেখবেন যে সে মানে অনেক প্রশ্ন করবে আপনাকে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, আপনাকে মানে বিরক্তি করে দেবে প্রশ্ন করতে করতে। শিশুরা কোন ধ্বনি আগে আয়ত্ত করতে সক্ষম হয়, স্বরধ্বনি না ব্যঞ্জনধ্বনি? সেভেন্টি এইট, অ্যাবসলিউটলি স্বরধ্বনি। ঠিক আছে না? স্বরধ্বনি তারা আগে শুরু করে, তারপর স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মিশ্রিত, কুইং এবং বেবলিং যেটাকে বলা হয়। একটা হচ্ছে ছয় সপ্তাহ আর একটা হচ্ছে ছয় মাস। ক্লিয়ার? স্বরধ্বনিটা হবে আমাদের কি ছয় সপ্তাহ, আর স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মিশ্রিত যেটা রয়েছে ব্যাবলিং, এটা হচ্ছে আমাদের কি ছয় মাসে তারা শিখে, আর ছয় সপ্তাহে তারা শিখে কুইং, যেটাকে বলা হয় স্বরধ্বনি। ভাষা এবং বিজ্ঞানীগণ ভাষা আয়ত্তীকরণের ক্ষেত্রে শিশুর কয়টি কৌশল চিহ্নিত করেছিলেন? ভাষা বিজ্ঞানীগণ ভাষা আয়ত্তীকরণের ক্ষেত্রে কয়টি কৌশল চিহ্নিত করেছিলেন?
কয়টা কৌশল চিহ্নিত করেছিলেন? তিনটা কৌশল চিহ্নিত করেছিলেন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আপনাদের পরীক্ষায় আসে। কয় বছর বয়সে একটা শিশু প্রচুর শব্দ আয়ত্ত করতে পারে? কত বছর বয়সে একজন শিশু প্রচুর শব্দ সে কি করতে পারে, আয়ত্ত করতে পারে? Question number eighty, correct answer কী হবে? এটা কারেক্ট আনসার হবে পাঁচ বছর বয়সে একটা শিশু কি করতে পারে, পাঁচ বছর বয়সে একটা শিশু অনেক শব্দ কি করতে পারবে, আয়ত্ত করতে পারে। দেড় বছর বয়সে শিশুরা কিভাবে কথা বলতে চায়? তিনটা শব্দ বিশিষ্ট, এক শব্দ বিশিষ্ট, নাকি দুই শব্দ বিশিষ্ট, নাকি চার শব্দ বিশিষ্ট? তো বিশেষ করে আপনারা দেখবেন যে দেড় বছর বয়সে শিশুরা দুই শব্দ বিশিষ্ট শব্দ তারা দুই শব্দ বিশিষ্ট শব্দগুলো রয়েছে এই ধরনের তারা কথা বলতে চায়। বাবা, মামা, ঠিক আছে, এই ধরনের দুইটা শব্দ যেখানে রয়েছে এই শব্দগুলো তারা শেখার চেষ্টা করে। ভাষা আয়ত্তীকরণের একটি উপাদান হচ্ছে কি? ঘর বাড়ি, খেলার মাঠ, পরিবেশ, নাকি চাষের জমি? Eighty two. ভাষা আয়ত্তীকরণের একটি উপাদান, তো এটা কারেক্ট আনসার হবে এখানে পরিবেশ, কারণ পরিবেশের উপর তার ভাষা আয়ত্তীকরণের যে বিকাশ সেটা নির্ভর করে। সে যে পরিবেশে বিরাজ করুক না কেন সেই পরিবেশে সে কিন্তু ভাষা আয়ত্তীকরণ করবে। যেমন আমরা, আপনারা পেয়েছেন কিনা জানি না ভাই, আমরা যখন ক্লাস টুতে না ফোরে ছিলাম, ঠিক ভুলে গেছি, ক্লাস থ্রি না ফোরে আমরা ছিলাম, একুরেট আমার মনে নেই, একটা গল্প পেয়েছিলাম রাজা এবং তুতা পাখির কাহিনী। ক্লিয়ার আপনাদের মনে আছে? আপনারা কে কে পেয়েছিলেন রাজা এবং তুতা কানির তুতা পাখির কাহিনী? সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, খুব খুশি হব। আমি কিন্তু পেয়েছিলাম রাজা এবং তুতা পাখির কাহিনী। এটা একটু জাস্ট বলছি এই প্রশ্নের সঙ্গে রিলেটেড। এই গল্পটা এমনভাবে ছিল, মানে গল্পটার সারমর্ম এমন ছিল যে দুই দেশে দুইটা রাজা ছিল, দুইজন রাজা ছিলেন দুই দেশে। ক্লিয়ার? তো একজন এক আর দুই রাজায় কি করেছিলেন, দুইটা তুতা পাখি মানে পালন করেছিলেন, ঠিক আছে। তো একদিন একজন ব্যক্তি, ব্যক্তিটা কে ছিল ঠিক মনে নেই, বিক্রমাদিত্য হবে হয়তো, ঠিক আমার জানা নেই। তো এই ব্যক্তি কী করলেন, একজন রাজার বাড়িতে গেলেন, ঠিক আছে। তো এই যে তুতা পাখি বলল আসুন, নমস্কার, আসুন, বসুন, ক্লিয়ার। আর তিনি আরেকটা বাড়িতে গেলেন, অন্য রাজার বাড়িতে গেলেন। তো ওই তুতা পাখি বলল এই চোর এসেছে, চোর এসেছে, তাড়াতাড়ি ধরো, চোরকে বেঁধো, চোরকে বেঁধো, মারো, ধরো, পিটো।
তোতা পাখি এই ধরনের ব্যবহার করতে লাগলো, অনেক গালিগালাজ করতে লাগলো। তখন এই এখান থেকে আমরা কি বুঝলাম? তোতা পাখি সে যা শুনেছে সেটাই তো শিখছে। তার মানে যে তোতা পাখি বলেছিল যে নমস্কার, আসুন, বসুন, তো এটা থেকে আমরা বুঝতে পারি যে ওই যে রাজার পরিবার এবং পরিবেশ, ওই পরিবেশটা খুব ভালো। ঠিক আছে, ক্লিয়ার? তো এই পরিবার এবং এই পরিবেশ, এই পরিবেশটা খুব ভালো, মানে তারা খুব ভালো ব্যবহার করে, যার কারণে তোতা পাখিটাই ভালো ব্যবহার দেখে সেটা শিখেছে। ক্লিয়ার? আর যে তোতা পাখিটা অনেক খারাপ কটু ভাষায় কথা বলেছিল, তার মানে ওই যে তোতা পাখি ওই যে রাজার বাড়িতে তারা সবসময় এই ধরনের অকথ্য ভাষায় কথাবার্তা বলে, যার কারণে তোতা পাখি শিখেছে। তো এই যে শিশুর ভাষা আয়ত্তীকরণ, এটাও কিন্তু ভাষা আয়ত্তীকরণ। তোতা পাখিটাও কী করেছিল? ভাষাটা আয়ত্তীকরণ করেছিল। তো এই একটা শিশু যখন এই ভাষা আয়ত্তীকরণ করবে, এখানে ফ্যাক্টর হবে, মূল ফ্যাক্টর হবে আমাদের কি পরিবেশ। যে পরিবেশে আপনি শিশুকে নিয়ে যাবেন সেই পরিবেশের দিক দিয়ে ডিপেন্ড করে শিশুটা আপনার ভাষা শিখবে। আচ্ছা, কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী, এই কথাটা কে বলেছিলেন? কোনো পশু পাখি নয়, কেবলমাত্র মানব শিশুই হচ্ছে ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী, এই কথাটা কে বলেছিলেন? আমি কিন্তু অনেকবার আমাদের যে ভাষা আয়ত্তীকরণ এবং ভাষা শিখন এই কনসেপ্টের ক্লাসে কিন্তু এই কথাটা আমি বারবার উল্লেখ করেছি, কারণ এখান থেকে প্রশ্ন আসে ঘুরিয়ে ফিরিয়ে। কারেক্ট অ্যান্সার হচ্ছে নম চমস্কি। নম চমস্কি এই কথা বলেছিলেন যে একমাত্র মানব শিশু হচ্ছে যে ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী। তার মধ্যে একটা ডিভাইস আছে, একটা সিস্টেম আছে। ডিভাইসটার নাম কি? একটা শিশুর মধ্যে একটা ডিভাইস থাকে, ডিভাইসের নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। একটা সিস্টেম, আর এই ডিভাইসটা একটা সিস্টেমে কাজ করে, এই সিস্টেমের নাম হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। ঠিক আছে, যার কারণে শিশুটা কি করে অটোমেটিক্যালি ভাষা শিখে যায়, সে জন্মগত ক্ষমতার অধিকারী। এই যুক্তি দিয়েছিলেন নম চমস্কি। শিশুদের কলধ্বনি বা ব্যাবলিং কখন শুরু হয়? আমি একটু আগে বলেছিলাম কলধ্বনি বা ব্যাবলিং অর্থাৎ স্বরবর্ণ এবং স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মিশ্রিত যে শব্দ, এগুলা শুরু হয় তার ছয় মাস বয়সে। আর কুইং যেটা, কুইং বলতে শুধু স্বরধ্বনি, তো সেই স্বরধ্বনিটা তার শুরু হয় ছয় সপ্তাহ বয়সে। ব্যাবলিংটা হবে কখন? ছয় মাস বয়সে। আর কুইং যেটা বলা হচ্ছে, কুইংটা হবে তার ছয় সপ্তাহে। অপশন নাম্বার সি, এটা মাথায় রাখুন। এল এডি এর সম্পূর্ণ নাম কি? একটু আগে আমি বলে একটু আগে আমি বলেছি ভাই, কী হবে তাড়াতাড়ি বলুন তো। এইটটি সিক্সের কারেন্ট কারেক্ট আনসার কী হবে কমেন্ট বক্সে জানান তাড়াতাড়ি। এইটটি সিক্স, তো এটা কারেক্ট আনসার হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। অ্যাকোমোডেটিভ এই ধরনের কোনো কিছু না, অ্যাসোসিয়েশন না, অ্যাসোসিয়েটিভ না, আর লার্নিং তো কখনোই হবে না। তো language acquisition device is the right answer. আর যদি বলে এল এ এস, এটার পুরো নাম কি, তো আপনার বলবেন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম।
বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হয় না? ভাষা শিখন, ভাষা আয়ত্তীকরণ, ব্যাকরণের নিয়ম শেখানো, না কোনোটি? Eighty seven eighty seven Bangla ভাষা শিক্ষার ক্ষেত্রে মানে বাংলা ভাষা আমরা শিক্ষা দেব, তো শিক্ষা দেব সময় আত্মীকরণ কোথা থেকে আসবে? আত্মীকরণ তো অটোমেটিক্যালি তার মধ্যে চলে আসবে। এখানে ভাষা শিক্ষা দেওয়ার সময় আত্মীকরণের প্রয়োজন হয় না, আত্মীকরণটা অটোমেটিক্যালি তার মধ্যে শুনে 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 শুনে, ঠিক আছে, এই যে পরিবেশে থাকবে, পরিবার, পরিবেশ, তারপর পরিজনদের মধ্যে শুনে শুনে সে অটোমেটিক্যালি তার মধ্যে সেটা অ্যাকোয়ার হয়ে যাবে। এখানে তাকে মানে শিক্ষাদান, শিক্ষা দিতে হবে না, ঠিক আছে। তো এটা কারেক্ট আনসার হবে কোনটি বেশ, কোন বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো যখন আমরা ভাষা আয়ত্তীকরণে বেশি গুরুত্ব দেব তখন তো সেটা ভাষা শিক্ষার ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ হবে। বোঝা গেল ক্লিয়ার? একটা হচ্ছে ভাষা আয়ত্তীকরণ, একটা হচ্ছে ভাষা শিখন। ব্যাকরণের নিয়ম শেখানো এটা কাটুন, এটা ক্যান্সেল, এটা কোনো কাজের না। তো এই দুইটা বিষয়ে একটু ক্লিয়ার কনসেপ্ট নিন, ঠিক আছে ভাই। এখানে বলেছে বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে যখন আমরা শিক্ষাদান করব যার আয়ত্তীকরণ বেশি হবে, আমি বাংলা ভাষা যত বেশি আয়ত্তীকরণ করতে পারবো স্কুলে গেলে তো ওই ভাষায় শিক্ষাদান আমার পক্ষে সহজ হবে, ঠিক আছে, বোঝা গেল? ধরে নিন এখানে দুটো ছাত্র, আমি আরও ডিটেলসে বোঝাচ্ছি। একটা ছাত্র হচ্ছে আমার এ আর একটা ছাত্র হচ্ছে বি, ক্লিয়ার? তো এ ছাত্রটা কি করলো, সে তার বাড়িতে বাংলা ভাষায় সে কথা বলে, অর্থাৎ তার বাড়ির যে মা বাবা বা তার পরিবেশ, সেই বাড়িতে তারা বাংলা ভাষায় সবসময় কথা বলে। আর আমার ছাত্র বি, বিটা বাড়িতে কিন্তু বাংলা ভাষায় কথা বলে না, বাড়িতে তার বাংলা ভাষার প্রচলন নেই। তার বাড়িতে তার বাড়িতে কোন ভাষা, যে কোনো একটা ভাষা নিয়ে নিই, যেমন বাড়িতে তার অ্যাসামিস ভাষা, বাড়িতে সে আসামিস ভাষায় কথা বলে। এবার যখন আমরা স্কুলে গিয়ে বাংলা ভাষার শিক্ষাদান দেওয়ার চেষ্টা করব, তখন কোন ছাত্রটা বাংলা বেশি বুঝবে? এ বুঝবে না বি বুঝবে? অ্যাবসলিউটলি এ বুঝবে, কারণ সে ঘরে বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষা তার কাছে আগে থেকে পরিচিত, ঠিক আছে। তো বাংলা ভাষা সে ঘরে ব্যবহার করে, তার মানে কি? তার মানে তার আয়ত্তীকরণ বা আত্মীকরণ যে ভাষা, এটা হচ্ছে তার বাংলা ভাষা, বাংলা ভাষা তার প্রথম ভাষা। ক্লিয়ার? এই ব্যাপারে একটু মাথায় নাক গোলাবেন, একটু দেখবেন এই জিনিসগুলো। এই দেখুন, ভাষার আত্মীকরণ হলো সচেতন প্রক্রিয়া, তারপর একটা নিয়ম সর্বস্ব প্রক্রিয়া, নাকি অচেতন প্রক্রিয়া, নাকি স্বাভাবিক প্রক্রিয়া। Eighty eight. ভাষা আয়ত্তীকরণ হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া, কারণ সেটা কি হয়, অটোমেটিক্যালি আমাদের মধ্যে চলে আসে, বা আমরা বলতে পারি এটা হচ্ছে একটা অবচেতন প্রক্রিয়া, এটাও আমরা বলতে পারি। কিন্তু যেহেতু স্বাভাবিক প্রক্রিয়া আছে সুতরাং এটা হবে কারেক্ট আনসার। আর স্বাভাবিক না থাকলে এটা হবে অবচেতন প্রক্রিয়া, কারণ সেটা আমাদের অবচেতন মনে চলে আসে, কারণ কখন কি করে আমরা বাংলা ভাষাটা আয়ত্তীকরণ করে নিই আমরা নিজেই জানি না। ভাষা আয়ত্তীকরণের উপাদান বলতে বোঝায় শিক্ষার্থীর ভাষার উপলব্ধি, উচ্চারণ সামর্থ্য অর্জন, শব্দভাণ্ডারের বিকাশ। দেখুন, আমি বাংলা ভাষা আয়ত্তীকরণ করছি তো, তার মানে এই বাংলা ভাষার উপলব্ধি আমার কাছে হয়েছে, হয়েছে তো, ঠিক আছে। বাংলা ভাষা উচ্চারণ আমি করতে পারি, হ্যাঁ পারি। বাংলা ভাষার যে শব্দগুলো রয়েছে শব্দগুলো আমি জানি তো, যেমন ভাত, কলা, বিছানা, কাপড়, এগুলো আমি উচ্চারণ করতে পারি, শব্দগুলো আমি জানি, হ্যাঁ স্যার জানি। শব্দভাণ্ডারের বিকাশ, তার মানে উপরের সবগুলি কারেক্ট আনসার। শিশুর ভাষা আয়ত্তীকরণের ক্ষেত্র হলো ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, শব্দভাণ্ডার, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব, নাকি উপরের সবগুলি? তো এটা কারেক্ট আনসার হবে ভাষা আয়ত্তীকরণে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থ, শব্দভাণ্ডার সবগুলি প্রয়োজন আছে। সুতরাং কারেক্ট আনসার আমাদের এখানে হয়ে গেল কি, উপরের সবগুলি হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। ঠিক আছে ভাই, তো এই ছিল আমাদের সেই আজকের ক্লাসের অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ডিসকাস করলাম। তার আগের ক্লাসে আমরা বাকি পঞ্চাশটা ডিসকাস করছি, আজকে তার পরবর্তী প্রশ্নগুলো ডিসকাস করলাম। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং সবগুলা ক্লাস আমরা প্রাইভেটলি আমাদের ক্লাস চলছে, আমাদের প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে আপনারা প্রাইভেট ক্লাসে জয়েন করতে পারেন, ঠিক আছে। তাছাড়া মক টেস্ট, পিডিএফ সেগুলো আপনারা পেয়ে যাবেন, অনেকগুলো আছে, ফ্রিতেও দেওয়া আছে, আপনারা একটু চেক করতে পারেন। ক্লিয়ার ভাই? প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে আপনারা পেইড কোর্সে আমাদের জয়েন হতে পারেন, বা ফ্রি ক্লাসও কিছুটা অনেকগুলো অ্যাভেলেবল আছে, আপনারা সেগুলো একটু দেখতে পারেন, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।